আমরা প্রায়ই বলি, বুদ্ধি তো হাঁটুতে থাকে। কিন্তু জানো কি, কিছু প্রাণী আছে যাদের বুদ্ধি সত্যিই পায়ে থাকে। এক, অক্টোপাস। অক্টোপাসের আছে একটি কেন্দ্রীয় মস্তিষ্ক, কিন্তু চমকপ্রদ বিষয় হল তার প্রতিটি শুঁড়ে আছে নিজস্ব ক্ষুদ্র মস্তিষ্ক। মানে শুঁড়গুলো এমনকি মস্তিষ্কের নির্দেশ ছাড়াই চলতে পারে। দুই, জোঁক। জোঁকের দেহে রয়েছে বত্রিশটি স্নায়ু কোষের গুচ্ছ। এগুলো একত্রে কাজ করে তার চলাফেরা আর প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করে, যা একে অদ্ভুতভাবে কার্যকরী করে তোলে। তিন, স্টারফিশ। স্টারফিশের কোনো কেন্দ্রীয় মস্তিষ্ক নেই, বরং মুখের চারপাশে একটি স্নায়ু বলয় এবং প্রতিটি হাতের সাথে স্নায়ু জাল আছে। এই কাঠামোই ওকে পরিবেশ বুঝতে সাহায্য করে। চার, কাটলফিশ। কাটলফিশের আছে বড় একটি কেন্দ্রীয় মস্তিষ্ক এবং হাতে স্নায়ু ক্লাস্টার, যা ওকে মুহূর্তে রং বদলাতে সাহায্য করে। বেঁচে থাকার এক অলৌকিক কৌশল। পাঁচ, মাকড়সা ট্যারান্টুলা। বিশাল মাকড়সা, বিশেষ করে ট্যারান্টুলার পায়ে থাকে গ্যাংলিয়া নামের স্নায়ু ব্যবস্থা। এই ব্যবস্থাই ওকে নিঃশব্দে শিকার ধরতে আর চারপাশের বিপদ টের পেতে সাহায্য করে। এমন প্রাণীগুলোই প্রমাণ করে প্রকৃতি আমাদের চেনা নিয়ম মানে না সবসময়।